ইন্ডিয়া জোট তৈরি হচ্ছে, সেখানে Congress এর সঙ্গে আছে, পশ্চিমবঙ্গে Congress এর সঙ্গে জোট আছে। আবার এই রাজনৈতিক দল, ভেবে দেখুন, দুটো কিন্তু জাতীয় national political party, Trinamool Congress national political party নয়, তারা আঞ্চলিক দল। কিন্তু এই যে জাতীয় রাজনৈতিক দল, তারা পশ্চিমবঙ্গে দোস্তি তাদের, আর কেরালাতে তাদের কুস্তি। কেরালাতে আবার সরাসরি বিরোধিতা করছে Congress এবং বামেরা। তাহলে কোথায় রাজনৈতিক আদর্শ? এ তো পলিটিক্যাল হিপোক্রেসি। অভয়ার বাবা বলেছে যে বামেরা হাইজ্যাক করেছে এই আন্দোলন। আজকে এই যে বামেরা একটা আন্দোলনের গতিপথ হারিয়ে দিল, ইস্যু কোথায়? তারা রাস্তায় নেমেছে। ভারতীয় জনতা পার্টি তো কয়েকটা ইস্যুতে তাও নেমেছে। সুতরাং এটা মনে রাখতে হবে, বিকল্প হিসাবে Congress বা সিপিএম, তারা যতক্ষণ না একটা ইস্যু নিয়ে আসতে পারছে, কি বলছে তারা? তারা এত বছর ধরে যা বলে আসছে, ধর্মনিরপেক্ষতা, চাকরি চাই, অন্ন চাই, বাসস্থান চাই, এই কথা আর মানুষ শুনছে না। মানুষ যখন ভোট দিতে যায় তাদের সিঙ্গেল পয়েন্ট এজেন্ডা মাথায় রাখে। সুতরাং এই মুহূর্তে যতক্ষণ না নতুন এজেন্ডা হবে, দল সংগঠন মজবুত করবে, পথে নামবে, মানুষের পাশে থাকবে, তার আগে কিন্তু তারা তেমন ভাবে জমি অধিগ্রহণ করতে পারবে না।